হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে গ্রামের ভাই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের সম্পূর্ণ ডিটেলস এবং খুঁটিনাটি সব কিছু তুলে ধরার চেষ্টা করব। সাধারণত আমরা চট্টগ্রাম থেকে বিভিন্ন অঞ্চলে ট্রেনের মাধ্যমে ভ্রমণ বা কাজের উদ্দেশ্যে আমাদের যাতায়াত করতে হয়। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এমন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব যাতে আপনাদের যাত্রা আরও সহজ হয় এবং চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে কোন কোন অঞ্চলে ট্রেন চলাচল করে, ওইসব ট্রেনের সময়সূচি, ভাড়া কত আর টিকিট কিভাবে পাবেন সব কিছু বিস্তারিত তুলে ধরব। চলুন শুরু করা যাক। প্রথমে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের লোকেশনটা আমি শেয়ার করি। এটা হলো নতুন রেলওয়ে স্টেশন। আর আপনারা হয়তো অনেকে জানেন চট্টগ্রামে দুটি রেল স্টেশন হিসাবে আমরা চিনি। একটি হলো নতুন রেলওয়ে স্টেশন, আর একটি হলো পুরাতন রেলওয়ে স্টেশন। তবে পুরাতন রেলওয়ে স্টেশনে এখন কার্যক্রম নেই বললে চলে, সব কিছু এখন নতুন রেলওয়ে স্টেশন থেকে পরিচালিত হয়। আর পুরাতন রেলওয়ে স্টেশনে শুধুমাত্র কিছু লোকাল ট্রেনের টিকিট বিক্রি হয়। তাই আপনারা নতুন রেলওয়ে স্টেশনে চলে আসবেন। আর নতুন রেলওয়ে স্টেশনটি হচ্ছে চট্টগ্রাম নিউ মার্কেটের পাশে, অর্থাৎ নিউ মার্কেট মোড়ের পশ্চিম দিকে যে রোডটা আসছে এইটা দিয়ে দুই মিনিটের দূরত্ব। আর চট্টগ্রাম নিউ মার্কেটে আসার জন্য চট্টগ্রাম সিটির সব দিক থেকে সহজে আপনারা গাড়ি পেয়ে যাবেন। তাহলে প্রথমে আমি আপনাদেরকে যে বিষয়টি জানিয়ে দিব সেটি হলো চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে কোন কোন অঞ্চলে ট্রেন চলাচল করে। অর্থাৎ আপনি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে ট্রেনের মাধ্যমে কোন কোন জায়গায় যাতায়াত করতে পারবেন, সেসব ট্রেনের সময়সূচি, ভাড়া সবগুলো বিস্তারিত তুলে ধরব। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে আপনারা যেসব জায়গায় ট্রেনের মাধ্যমে যাতায়াত করতে পারবেন সেগুলো হলো চট্টগ্রাম টু ঢাকা, সিলেট, কক্সবাজার, চাঁদপুর, Mymensingh, Cumilla ও Chittagong University. এছাড়া চট্টগ্রাম থেকে আপনারা নাজিরহাট ও দোহাজারীও ট্রেনের মাধ্যমে যাতায়াত করতে পারবেন। তো এই সমস্ত জায়গাগুলোর মধ্যে আপনারা চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে ট্রেনের মাধ্যমে যাতায়াত করতে পারবেন।
এবার আপনাদেরকে আমি চট্টগ্রাম থেকে যেসব অঞ্চলে ট্রেন চলাচল করে, অর্থাৎ ঢাকা, সিলেট, কক্সবাজার ইত্যাদি এ সমস্ত অঞ্চলের ট্রেনের সময়সূচি, ভাড়া কত এবং সাপ্তাহিক বন্ধ কোন দিন, সেগুলো বিস্তারিত তুলে ধরব। এরপরে আমি আপনাদেরকে কিভাবে ট্রেনের টিকিট কাটবেন সেটা আমি ভিডিও সহকারে দেখিয়ে দিব আপনাদেরকে। প্রথমে চট্টগ্রাম টু ঢাকা যেসব ট্রেন চলাচল করে সেগুলোর সময়সূচি ও ভাড়া আপনাদের সুবিধার্থে আমি একটা চার্ট তৈরি করছি, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এই চার্টে আমি সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি, যেমন ট্রেন কখন ছাড়বে এবং পৌঁছাবে ও সাপ্তাহিক বন্ধ কোন দিন আর ভাড়া কত টাকা থেকে কত টাকা সব উল্লেখ আছে। আপনারা এই চার্ট ভালো করে দেখে নিন। আর আপনাদের মাঝে একটা পরামর্শ শেয়ার করি, সেটা হলো আপনারা যদি ঢাকায় খুব সহজে এবং দ্রুতগামী ট্রেনের মাধ্যমে যাতায়াত করতে চান তাহলে অবশ্যই সুবর্ণ এক্সপ্রেস ও সোনার বাংলা এক্সপ্রেস এই দুইটি দুইটি ট্রেনের মাধ্যমে যাতায়াত করতে পারবেন। কারণ এই দুটি ট্রেন কোনো স্টেশনে দাঁড়াবে না এবং একবারে চট্টগ্রাম টু ঢাকা। আর অন্যান্য কিছু ট্রেন আন্তনগর এবং শুধুমাত্র সিটিগুলোতে থামবে, যেমন ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এসব স্টেশনে। আর যেগুলো লোকাল ট্রেন যেমন চট্টলা এক্সপ্রেস, কর্ণফুলী এক্সপ্রেস, এগুলো বেশিরভাগ স্টেশনে থামবে। চট্টগ্রাম থেকে কক্সবাজার উদ্দেশ্যে মোট চারটি ট্রেনের মাধ্যমে আপনারা যাতায়াত করতে পারবেন। এর মধ্যে কক্সবাজার এক্সপ্রেস, পর্যটক এক্সপ্রেস ও সৈকত এক্সপ্রেস এই তিনটি ট্রেনের মাধ্যমে ভালোভাবে যাতায়াত করতে পারবেন। আর ভাড়া কত, সাপ্তাহিক বন্ধ কোন দিন চার্টে উল্লেখ করা আছে। সিলেটের উদ্দেশ্যে টোটাল তিনটি ট্রেনের মাধ্যমে আপনারা চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে যাতায়াত করতে পারবেন। এর মধ্যে পাহাড়িকা এক্সপ্রেস ও উদয়ন এক্সপ্রেস এই দুটি ট্রেনের মাধ্যমে ভালোভাবে যাতায়াত করতে পারবেন। আর জালালাবাদ এক্সপ্রেস হচ্ছে লোকাল ট্রেন। চট্টগ্রাম থেকে চাঁদপুর উদ্দেশ্যে মোট দুটি ট্রেনের মাধ্যমে আপনারা যাতায়াত করতে পারবেন। এর মধ্যে মেঘনা মেঘনা এক্সপ্রেস এই ট্রেনটির মাধ্যমে আপনারা ভালোভাবে যাতায়াত করতে পারবেন এবং এই ট্রেনটির টিকিট আপনারা অনলাইনেও কাটতে পারবেন। চট্টগ্রাম থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে দুইটি ট্রেনের মাধ্যমে যাতায়াত করতে পারবেন। এর মধ্যে বিজয় এক্সপ্রেস এই ট্রেনটির মাধ্যমে ভালোভাবে যাতায়াত করতে পারবেন এবং এটির টিকিটও আপনারা অনলাইনে কাটতে পারবেন।
চট্টগ্রাম থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে শাটল ট্রেনের মাধ্যমে যাতায়াত করতে পারবেন এবং টোটাল নয়টি সময়ে আপনারা চট্টগ্রাম স্টেশন থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে যাতায়াত করতে পারবেন। তবে শুক্রবার শনিবার সবগুলো ট্রেনের শিডিউল থাকবে না। শুক্রবার আর শনিবার শুধুমাত্র তিনটি ট্রেন চলাচল করে। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে আপনারা এইসব অঞ্চলে ট্রেনের মাধ্যমে যাতায়াত করার জন্য অফলাইন আর অনলাইনে দুইভাবে আপনারা কি করতে পারবেন, ট্রেনের টিকিট কাটতে পারবেন। তবে এক্ষেত্রে একটা কথা হচ্ছে, কিছু লোকাল ট্রেনের আপনারা টিকিট অনলাইনে পাবেন না, সেজন্য আপনাদের থেকে কাউন্টারে এসে অফলাইনে টিকিট কাটতে হবে শুধুমাত্র কিছু লোকাল ট্রেনের জন্য। আর কিভাবে অনলাইনে টিকিট কাটবেন আপনারা সেটাই আমি বিস্তারিত দেখাচ্ছি।
তো আমি আপনাদেরকে অনলাইনে কীভাবে ট্রেনের টিকিট কাটবেন সেটাই বিস্তারিত দেখাই দিব। তাহলে চলুন আমরা শুরু করি। প্রথমে ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে এখানে লিখবো ই টিকিট রেলওয়ে। এই টিকিট রেলওয়ে দিয়ে সার্চ করবো। করার পরে ফার্স্ট পেজে একদম উপরে যে সাইটটা আসছে এটা হচ্ছে ট্রেনের টিকিটের। এটাতে ঢুকবো। ঢোকার পরে এখানে এগ্রি দিয়ে দিব। দেওয়ার পরে আপনারা ফার্স্টে এখানে একটা রেজিস্ট্রেশন করে নেবেন। মানে রেজিস্ট্রেশন এই থ্রি ডট উপরে যেটা আছে এটাতে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার পরে তখন আপনারা এখান থেকে টিকিট কাটতে পারবেন। আর রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই অবশ্যই এনআইডি কার্ড লাগবে। এনআইডি কার্ড ছাড়া আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন না। তাহলে চলুন টিকিট কীভাবে কাটি। রেজিস্ট্রেশন করার পরে এখানে ফ্রমে যেমন সাপোজ আমি চট্টগ্রাম থেকে ঢাকা যাব, ঢাকা। এরপরে তারিখ নির্ধারণ, তারিখ নির্ধারণ ক্ষেত্রে ঢাকা আর সিলেটে যাওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন মিনিমাম তিন দিন আগে অনলাইনে টিকিট কাটার জন্য, না হলে টিকিট পেতে আপনাদের সমস্যা হবে। তো এই জন্য আমি এখানে নয় তারিখ দিলাম। এখানে যে ক্যাটাগরি সিট নিয়ে আপনারা যাবেন সেটা দিয়ে দিবেন। সাপোজ ধরেন আমি সুবন সিট দিলাম, সার্চ করলাম। এরপর দেখেন এখানে অনেক ট্রেন আছে, চট্টলা এক্সপ্রেস, এখানে টাইম সহ উল্লেখ করা আছে এবং কোন ক্যাটাগরির টিকিট কত টাকা সেটা উল্লেখ করা আছে। এখানে দেখেন সব ট্রেনের টিকিট, সুবর্ণ এক্সপ্রেসও আছে। তো এখান থেকে আপনারা ফার্স্টে যে ট্রেনে যাবেন সেই ট্রেনের বা আপনারা ফার্স্টে কোন টাইমে যাবেন সেটা নির্ধারণ করবেন। নির্ধারণ করার পরে ওই টাইমে কোনো ট্রেন আছে কিনা সেটা এখানে দেখবেন। দেখার পরে যদি আপনাদের টাইমের সাথে মিল হয় তাহলে ওই টাইমের সাথে টিকিট নিয়ে মানে কাটতে পারবেন। তাহলে আমি সাপোজ ধরেন সুবর্ণ এক্সপ্রেস সকাল সাতটা তিরিশ এটা সিলেক্ট করবো। এখানে সিট আছে চার ক্যাটাগরির, তো আমি সুবর্ণ সিট চারশো পঞ্চাশ যেটা আছে এটাকে সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পর বুক নাওতে ক্লিক করার পরে এখানে আপনারা বগি নির্ধারণ করতে পারবেন। যেমন ক ক বগিতে শূন্য সিট, ক বগিতে কোনো সিট নাই, ট নয়টা এরকম কোন বগিতে কয়টা সিট অ্যাভেলেবল আছে সেটা দেখাচ্ছে। সাপোজ ধরেন আমি তাহলে ট বগি দিলাম। তারপরে এখানে এই যেগুলো সাদা এগুলো হচ্ছে অ্যাভেলেবল, তাহলে আমি জানালা পাস করে টপ পঁয়তাল্লিশ এটা দিয়ে দিলাম। সিলেক্ট করার পরে একটু নিচে আসবেন, এই কন্টিনিউ পারচেস দিয়ে দিবেন। কন্টিনিউ পারচেস দিলে তখন আপনি যে নাম্বারে রেজিস্ট্রেশন করবেন ওই নাম্বারে একটা ওটিপি যাবে। রেজিস্ট্রেশন করার সময় যে নাম্বারটা দেবেন ওই নাম্বারে ওটিপি আসবে। যেমন আমার চলে আসছে ছাব্বিশ ছাপ্পান্ন, ছাব্বিশ ছাপ্পান্ন ভেরিফাই দিয়ে দিলাম। এখানে অটোমেটিক আপনার ইনফরমেশনগুলো থাকবে, কারণ রেজিস্ট্রেশন করার সময় যে ইনফরমেশনগুলো দিল দিয়েছেন এগুলো থাকবে। তাহলে এবার আসি নিচে, একদম নিচে এসে কিসের মাধ্যমে পেমেন্ট করবেন, যেমন বিকাশ, নগদ, রকেট আছে এগুলো। আমি বিকাশে করলে বিকাশে, আপনি বিকাশে করলে বিকাশে, আমি বিকাশে দিয়ে দিচ্ছি, প্রসেস দিয়ে দিলাম। যে বিকাশের পেমেন্ট অপশনে নিয়ে যাবে। তারপর এখানে আপনি বিকাশ নাম্বারটা দিবেন, বিকাশ নাম্বার দেওয়ার পর পিন নাম্বারটা দিবেন। বিকাশ নাম্বার দেওয়ার পর একটা ওটিপি কোড যাবে, ওইটা দেওয়ার পরে পিন নাম্বারটা দিয়ে অটোমেটিক টাকা কেটে নেবে। টাকা কেটে নেওয়ার পরে অটোমেটিক আপনাকে একটা পিডিএফ ফাইল দিয়ে দিবে এরা। তাহলে আমি এখন আর কাটতেছি না, আমি ক্যান্সেল দিয়ে দিচ্ছি।
তাহলে এখন আসি অফলাইনে আপনারা টিকিট কীভাবে কাটবেন। অফলাইনে টিকিট কাটতে এখন আপনাদের মাস্ট বি এনআইডি কার্ড লাগবে, কারণ এনআইডি কার্ড ছাড়া এখন টিকিট কোথাও কাটতে পারবেন না, অফলাইন হোক বা অনলাইন হোক। আগে অফলাইনে কাটা যাইতো, এখন কিন্তু অফলাইনেও বাধ্যবাধকতা করে দিছে, অফলাইনেও এনআইডি কার্ড লাগবে মাস্ট বি। তো আপনারা টিকিট কাটার জন্য কাউন্টারে চলে আসবেন। চলে আসার পরে একটা ছোট্ট একটা রেজিস্ট্রেশন করতে হবে, সেটা আপনাদের টিকিট কাউন্টারে বুঝিয়ে দিবে। রেজিস্ট্রেশনটা করার পরে অফলাইনেও এখন আপনাদের নাম্বার একটা ওটিপি কোড আসবে, ওটিপি কোডটা দিয়ে আপনারা অফলাইনে টিকিট কাটতে পারবেন। শেষ পর্যায়ে আমি আপনাদেরকে যেটা শেয়ার করব সেটা হলো আপনারা প্ল্যাটফর্মগুলো কীভাবে খুঁজে পাবেন বা কোন প্ল্যাটফর্মে কোন ট্রেন আছে সেটা সহজে কিভাবে খুঁজে পাবেন। আপনারা স্টেশনে আসার পরে এই যে যে জায়ান্ট স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এখানে সব উল্লেখ করা থাকবে আপনাদের ট্রেনের শিডিউল কোন টাইমে এবং কোন প্ল্যাটফর্মে আছে, সব কিছু এই জায়ান্ট স্ক্রিনে দেখতে পারবেন। এবং এখান থেকে দেখে কোন প্ল্যাটফর্মে আপনারা ভিতরে ঢুকে প্ল্যাটফর্মটা খুঁজে নিন। তো গাইজ, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই আমার চ্যানেলে পাশে থাকবেন, এটা আমার নতুন চ্যানেল, সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের জন্য নতুন আরও ভালো কিছু ভিডিও আনার চেষ্টা করব।